ভূমিকাতে বলেছিলাম যে কোনো রাষ্ট্রের জাতীয় শিক্ষানীতি বাস্তবায়নে দেখতে হয় সে জাতির ইতিহাস, ঐতিহ্য, চেতনা কি। অধিক সংখ্যক লোক বাংলাদেশের মুসলিম, অতএব ইসলামের চেতনা ও মুসলমানের অনুভূতির বিপরীতে কোনো জাতীয় শিক্ষানীতি করাটাই মানবাধিকার লঙ্ঘন, মুসলমানদের মৌলিক অধিকারকে লঙ্ঘন করা হয়। যেমন নাচ গান বাদ্য কোরআন সুন্নাহ মোতাবেক সম্পূর্ণ হারাম ও নাজায়েজ। এখন এটা যদি অপশনাল হতো, যে কেউ যদি শিল্পকলা শিখতে চায়, নাট্যকার হতে চায়, নায়ক নায়িকা হতে চায়, তাদেরকে যদি এই শিল্প সংস্কৃতি বই পড়ানো হতো, তাহলে আমরা মনে করতাম জেনে বুঝে সে একটা হারাম কাজ করতেছে, ওটা তার ব্যক্তিগত চুজ, সে নায়ক হবে, নায়িকা হবে, গান বাদ্য করবে, নাচ গান করবে। কিন্তু সকল বিভাগের ছাত্রদেরকে, কেউ প্রকৌশলী হবে, কেউ ডাক্তার হবে, যে ডাক্তার হবে তার নাচ গান শিখে লাভ কি? সে কি রুগীদেরকে নিয়ে নাচানাচি করবে? যে বিজ্ঞানী হবে, গবেষণা করবে, সে কি ঢোল তবলা বাজাবে? তো যে বিজ্ঞানী হবে, যে প্রকৌশলী হবে, যে ডাক্তার হবে, যে প্রফেসর হবে, সকলকেই গান বাদ্য, ঢোল তবলা, নাচ গান এগুলো শিখানোর উদ্দেশ্য কি? তাহলে আমরা কি এটাই চাই যে আগামী প্রজন্মের সব নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নর্তকী, বাদক গায়ক হোক? এটা তো শুধু মানবাধিকার হরণ না। যে গান বাদ্য করতে চায় না, এটাকে হারাম জানে, জোর করে তাকে গান বাদ্য শিক্ষককে দিয়ে করানো, ছাত্রছাত্রীকে দিয়ে গান বাদ্য বাজানো করানো, এটা তো শরীয়ত বিরোধী একটা হারাম কাজ। এখন সে করতে চাচ্ছে না, জোর করে যে করালেন আপনি, এটি তো মানবাধিকার লঙ্ঘন। এখন কেউ যদি সে পৃথিবীর সব দেশেই কলা বিভাগ আছে, যেমন তুরস্কের মধ্যে যারা নায়ক হয়, নায়িকা হয়, অভিনেতা হয়, নাট্যকারদেরকে অনার্স মাস্টার্স করানো হয়। আমাদের দেশে নায়ক নায়িকা, গায়ক গায়িকা এগুলোর পড়াশোনা নাই। কেউ টোকাই, কেউ দেখা যেত কাঁচা বাদাম বিক্রি করত, তারপরে কেউ কৃষিকাজ করত। এরা এখন ফেসবুকের বদৌলতে টিকটকের মাধ্যমে নায়ক নায়িকা হয়ে যাচ্ছে, অনেকে খাম্বা সরায়া নেতা হয়ে যাচ্ছে, এমপি হয়ে যাচ্ছে। তো এগুলো ভিন্ন, এগুলো পৃথিবীর কোথাও নাই। কিন্তু শিল্প সংস্কৃতি এই সাবজেক্টটাকে বাধ্যতামূলক করে সকল বিভাগের ছাত্রদেরকে যে বাধ্য করা হচ্ছে, এটা উন্নয়নশীল রাষ্ট্র বানানোর জন্য, সভ্য রাষ্ট্র বানানোর জন্য এটা মানানসই কোনো বিষয় না। দুই, যেহেতু এদেশের মুসলমান যারা প্র্যাকটিসিং মুসলিম, কোরআন সুন্নায় বিশ্বাসী, আসলেই মুসলিম, নামে মুসলিম না, তারা গান বাদ্য নাচকে হারাম জানে। অতএব সংস্কৃতির নামে জোর করে চাপিয়ে দেওয়া এটা হারাম, ইসলাম বিরোধী কাজ, মানবাধিকার লঙ্ঘন এবং বিজ্ঞান প্রযুক্তি ও প্রগতি বিরোধী কাজ। এটা অতি সত্বর আমি আশা করি আমাদের দেশের যারা অভিভাবক তারা এটাকে পরিবর্তন করার চেষ্টা করবে।
ইসলাম আলেম ওলামা পীর মাশায়েখ ইসলামপন্থীগণ বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার বিরোধী না। বিজ্ঞান প্রযুক্তিতে ইসরায়েল কত আগায় গেছে, অথচ ডিগ্রি পর্যন্ত তার দেশে তালমুদ পাঠ বাধ্যতামূলক। তালমুদ হচ্ছে তাওরাতের একটা পাঠ। বিজ্ঞান প্রযুক্তিতে এত আগায় তারা তাদের ধর্মগ্রন্থ বাদ দেয় নাই, একটা বিকৃত মিথ্যা আশ্রিত ধর্মগ্রন্থ তারা পড়তেছে। আর আল্লাহর শ্রেষ্ঠ কুদরত, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর কাছ থেকে যে মহাসত্যবাণী কোরআন কারীম আনলেন, আজকে সেই কোরআনের শিক্ষা আমাদের দেশে বাধ্যতামূলক করা হয় নাই। হাদিস সুন্নাহ আমাদের দেশে শেখানো হয় না, বরং মাদ্রাসায় যা পড়ানো হতো সেটাকেও ধীরে ধীরে কমানো হচ্ছে। স্কুল থেকে তো অনেকখানি উঠায় দেওয়া হয়েছে। ঠিক তার বিপরীতে বিজ্ঞান প্রযুক্তি, ইসলাম না শিখে বিজ্ঞান প্রযুক্তি শিখলে তো মানুষ নাস্তিক হবে, সে যান্ত্রিক জীব, সে মানুষ থাকবে না। আমাদের কথা এটাই, কোরআন হাদিসের মৌলিক শিক্ষা অর্জন করার পর বিজ্ঞান শিখবে, প্রযুক্তি শিখবে, উৎপাদনমুখী শিক্ষা শিখবে, এতে কোনো সমস্যা নাই। আমাদের পুরা কপাল বাঙালির, যে আমরা না ইসলাম শিক্ষাটা পুরা আঁকড়ে ধরলাম, না আমাদের শিক্ষাটা আখেরাতমুখী, না আমাদের শিক্ষা উৎপাদনমুখী। আমাদের শিক্ষাটা ভারতের হিন্দুত্ববাদী ব্রাহ্মবাদীদের চক্রান্তের শিকার বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা ও শিক্ষানীতি। এটা এই মুহূর্তে যদি পরিবর্তন করা না যায়, তাহলে আমরা একটা পঙ্গু জাতি পাবো সামনে, যারা ইসলাম সম্পর্কে হবে অজ্ঞ, বিজ্ঞান প্রযুক্তি কিছু বুঝবে না, উৎপাদনমুখী কোনো কাজও তাদের মধ্যে হবে না, প্রোডাক্টিভ কোনো কাজও তারা করবে না, মেধাশূন্য, চরিত্রহীন, লম্পট একটা জাতি পাবো যারা ভালো মতো নাচতে পারবে আর ভালো মতো গাইতে পারবে।